বর্তমানে আমাদের সকলের কাছেই ফোন আছে। কি কাকা, আপনার কাছে আছে তো?
Yeah.
আর সেই ফোনের প্রাণ হলো ইন্টারনেট। দুদিন ফোনে রিচার্জ না থাকলে মনে হয় ফোনটা যেন একটা খেলনা। তাই ইন্টারনেট এখন আমাদের কাছে একটা গুরুত্বপূর্ণ অংশ। আর যে হারে গরম বাড়ছে, পাখা, কুলার, এসি ছাড়া একদমই থাকা যাচ্ছে না। কিন্তু এই এসি, পাখা, আলো ইত্যাদি জ্বালানোর জন্য যে ইলেকট্রিকের প্রয়োজন, সেই ইলেকট্রিক যদি না থাকে তবে গরমে এই হামবড় বগল পচা মালটার মতো হবে। মালটাকে দেখলেই আমার মনে হয় যেন জুলপি উবড়ে নি, বড়ার মতো দাঁত নিয়ে বড় বড় বচন শুধু।
পৃথিবী কাঁপাচ্ছে পৃথিবীকে।
পৃথিবীকে কাঁপাচ্ছ।
দুবাই যাওয়ার জন্য পাসপোর্ট তৈরি করতে দিলাম।
ডিজে কি? ডিজে অরুণ।
ডিজে অরুণ।
একদম চুপ, কথা কম।
যাই হোক, আসল কথায় আসি। বর্তমানে আমাদের বেঁচে থাকার জন্য ইন্টারনেট ও ইলেকট্রিক অত্যন্ত জরুরি হয়ে উঠেছে। কিন্তু আপনারা জানলে অবাক হবেন যে বর্তমানে এমন টেকনোলজির যুগে দাঁড়িয়েও আমাদের ভারতবর্ষের এমন একটি গ্রাম রয়েছে যেখানে ইলেকট্রিক ও ইন্টারনেট কানেকশান এসব কিছুই নেই। অন্ধ্রপ্রদেশের শ্রীকাকুলাম শহরের আরও 60 কিলোমিটার ভেতরে রয়েছে কুরমা গ্রাম। আর এই কুরমা গ্রামের কোনো বাড়িতেই বিদ্যুৎ, গ্যাস, ফ্যান ইত্যাদি কোনো কিছুই নেই। গ্রামের প্রতিটি বাড়ি তৈরি হয় মাটি এবং চুন দিয়ে। মাটি এবং গোবর মিশিয়ে তৈরি হয় ঘরের মেঝে এবং ঘরের দেয়াল, যা প্রাকৃতিকভাবে ব্যাকটেরিয়া থেকে রক্ষা করে ঘরকে এবং ঘর ঠান্ডা রাখে। গ্রামবাসীরা জানিয়েছেন যে কয়েক যুগ ধরে অতি সাধারণ জীবনযাপনে অভ্যস্ত তারা। রাতের বেলায় তাদের প্রদীপের আলোতেই রাত্রি কাটে। বিদ্যুৎ না থাকার জন্য বাড়তি কোনো সমস্যাও হয় না তাদের। এমনকি গ্রামে কেউ মোবাইলও ব্যবহার করে না। সত্যি কি সাধারণ তাদের জীবনযাপন। তবে আমরা গিয়ে মনে হয় থাকতে পারবো না, কারণ আমরা তো নোটিফিকেশানের গোলাম হয়ে আছি। কি আপনারা কি বলেন?